কথা নয়। এবার বর্ষাকালও চলে এসেছে আর গাছে তাল পাকতেও শুরু করেছে। অতএব এখন তো তালের বড়ার সময়, তাই আমার ঘরেও চলে এসেছে তাল, একটা নয় দুটো, আর নারকেল। আপনারা যখন তাল কিনবেন এইরকম তাল দেখেই কিনবেন, কালো দেখে, লাল। এটা ঝুড়ি, এই ঝুড়িটা দিয়ে আমি তালটাকে চাঁচবো। নারকেল একটা আছে, এই একটা তালের সঙ্গেই হবে নারকেলটা। আর এখানে আছে জল, হাতে জল লাগানোর জন্যে। এই থালায় আমি তালটাকে পরিষ্কার করে রেখে চেঁচে নেবো এই ঝুড়িটা দিয়ে। এখন তাহলে আমি এখন শুরু করি তাল চাঁচার পালা আমার। তাল চেঁচে তারপরে তালের বড়া হবে। এই তালের জুসটা দিয়ে তালের বড়া হবে। এর সঙ্গে আরও লাগবে, চিনি লাগবে, নারকেল কোড়া, চিনি, তারপরে একটু লবণ, একটু সুজি দিতে হবে, একটু ময়দা দিতে হবে, আর অল্প একটু চালের গুঁড়ো দিতে হবে। তা নাহলে তাহলে বড়াটা ঠিক খাস্তা হবে না। শুধু ময়দা দিলে একদম নরম হয়ে যাবে। যাদের দাঁত নেই তারা খাবে শুধু ময়দা দিয়ে, আর নাহলে চালের গুঁড়ো বা সুজি দিলে ময়দার সাথে খাস্তা হবে তালের বড়াটা।
ক্যামেরা অনেক কাছে দেখাচ্ছে।
তালের জুসটা এই যে দেখুন কেমন তালের জুসটা বেরোচ্ছে, এইটা দিয়েই তালের বড়া হবে। আর তালের বড়া তো মোটামুটি সবাই করতে পারে, নতুন করে দেখানোর কিছু নেই। আমি একটু কেমন করে করছি সেটাই দেখানোর। আমার এবার শুরু হবে তালের বড়া। আমার এই ভাদ্র আশ্বিন মাস অবধি তালের বড়া করব। আমাদের বাড়ি সবাই তালের বড়া খেতে খুব ভালোবাসে। একদম মচমচে তালের বড়া ছাড়া নরম তালের বড়া কেউ খাবেই না। অতএব আমার চালের গুঁড়ো বা সুজি, নারকেল কোড়া, চিনি সব দিয়ে আমাকে তালটাকে মাখতে হয়, মেখে তবে বড়া হয়। এবার শুরু হবে আমার তাল চাঁচা। এই তালের জুসটাকে এবার এইভাবে চেঁচে এই ঝুড়িটা করে বের করে নিতে হবে, তারপরে তালের বড়া হবে। আপনি আছে তালের বেশি দাম না, ঠিক আছে। খুব তালের কত দাম? 25 টাকা 30 টাকা দাম, কিন্তু কালো তাল ছাড়া যেন একদম বড়া করবেন না। আমার তালের আঁটিগুলো সব চেঁচে নেওয়া হয়ে গেছে। সব তালের আঁটিগুলো এবার চেঁচে নিই। চেঁচে নেওয়ার পরে আমি আবার আপনাদের সঙ্গে দেখা করছি।
বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করার আগে আপনাদেরকে একটা জিনিস বলতে চাই। আমরা এই ভিডিওটার আগে অলরেডি একটা ভিডিও বানিয়েছি, যার নাম হচ্ছে we want justice, একটা গানের নাম যেটা বানিয়েছে কবিতা বসু। কিন্তু আমরা তারও আগে একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু তাতে অনেক ভিউজ আছে, যেটা শুধু একটা টিজার, মানে গান আসছে তার একটা নোটিফিকেশন, কিন্তু আসল যে গানটা আসছে সে তো আমরা অনুরোধ করছি যে তোমরা এই গানটা দেখো, লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করো। যেরকম ভালোবাসা তোমরা টিজারে দিয়েছো সেরকম যেন আমরা আসল গানে পাই। চলো এবার দেরি না করে কুকিং এর দিকে, এবার দেরি না করে কুকিং এ চলা যাক। হ্যাঁ, বাই বাই।
আমার একটু হয়ে গেছে। এবার তালের ক্ষীর তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি 500 গ্রাম চিনি আর নারকেল কোড়া দিয়ে ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর এখানে আছে চালের গুঁড়ি, এটা হচ্ছে চালের গুঁড়ি, ময়দা, আর আরও অল্প চিনি আছে, যদি লাগে চিনি দেব। আর এখানে আছে আমার ইমামির হেলদি অ্যান্ড টেস্টি সয়াবিন তেল। এই সয়াবিন তেল দিয়ে আমি তালের বড়াটা ভাজবো। এবার আমি তালের বড়াটা একটা মেখে নিই। চালের গুঁড়ি, প্রথমে আমি চালের গুঁড়িটা দিচ্ছি।
চালের গুঁড়ি দিয়ে করলে পরে না বেশ মচমচে হবে, শক্ত শক্ত হবে। মচমচে না হলে আবার তালের বড়া খেতে ভালো লাগে না। আমরা চালের গুঁড়ো দিয়েই করি। চালের গুঁড়ো দেওয়া হয়ে গেল। এবার খানিকটা ময়দা দেব। এতে ময়দা আছে, এই খানিকটা ময়দা দিয়ে দিলাম। ময়দাটা না দিলে একবারে একটু নরম না হলে কাট কাট শক্ত হবে, সেই জন্যে চালের গুঁড়ির সঙ্গে ময়দা মিশিয়ে দিলাম। এই তালটা দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, ময়দা দিয়ে, চিনি, নারকেল সব দিয়ে মাখা হয়ে গেল। এতে দিতে হবে একটু অল্প করে লবণ, সামান্য লবণ। এবার আমার তালের বড়া সব মাখা রেডি আছে। এদিকে আমার কড়াতে তেলও গরম হয়ে গেছে। আগের থেকে আমি তেল বসিয়ে রেখেছিলাম, সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি তালের বড়া তৈরি করবো। এদিকে এক এক করে আমি বড়াগুলো ছাড়ছি। এই 10-12টা করে দেবো, ভাজা হবে।
A few moments later.
আহ, কি সুন্দর একটা গন্ধ আসছে, জানি না যে কি রান্নাটা হচ্ছে। যাই একটু গিয়ে দেখি, তোমরাও আসো আমার সঙ্গে। দেখি, চলো দেখা যাক কি কি গো দিদুন, কি রান্না করছো?
এই যে, এই দেখো, এই দেখো তালের বড়া করছি।
ওয়াও, হেভি গন্ধ আসছে তো।
এই যে, হ্যাঁ,
আজকের বিকেলটা তো হেভি জমবে। ইয়ে হু হু, আজকের বিকেলটা হেভি জমবে। বন্ধ করে দিও তো।
এই যে একটা প্রথমে ভাজা হয়ে গেছে, এই আমি উনুনকে দিলাম। অগ্নি দেবতা ব্রহ্মাকে না দিয়ে তো কোনো খাবার খেতে নেই, তাই দিলাম। এটা নতুন, এবছরে নতুন তালের বড়া হলো, অতএব এটা ঠাকুরকে একটু দিতে হয়, তাই দিলাম। এবার এই তালের বড়া বানাচ্ছি, আমার হয়ে এসেছে এই ভাজাগুলো। এটা দেখুন, এই যে এটা একটু ভালো করে একটু লাল হয়ে গেল, এই কটা হয়ে গেলে লাস্ট আর করবো না এখন, এটা ভাজা হয়ে যায়। এই যে তালের বড়া আমার লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এইবার আমি আস্তে আস্তে তালের বড়াগুলোকে তুলে নেব। গ্যাসটা কমিয়ে দিই। হয়ে গেল আমার তালের বড়া ভাজা। এবার ওই আরও সব বড়াগুলোকে আমি আস্তে আস্তে করে, যেহেতু অনেক কুটটা করেছি তো ভাজা হবে। এবার আমার তালের বড়া শেষ ভাজা হয়ে গেছে আমার তালের বড়া তৈরি। আপনারা ঘরে এইভাবে তালের বড়া বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। সপ্তক, এই নে আয়, তালের বড়া খেয়ে যা। স্টার্ট। এই সপ্তক আয়, তালের বড়া খেয়ে যা, হয়ে গেছে। আর তুই তো পাগল, গন্ধে আয়,
আসি একদম তো। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর হয়েছে।
তুই তো গন্ধ তো একদম পাগল হয়ে যাচ্ছিলিস।
এখনো গন্ধতে পাগলই হয়ে গেছি।
নাও এবার তালের বড়া খেয়ে দেখো কেমন লাগে।
দেখি কেমন লাগে খেতে।
কেমন আছে?
হেভি হয়েছে।
মিষ্টিটা ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে একদম।
আর মিষ্টি দেবো নাকি?
না না, লাগবে না, অনেক ভালো হয়েছে।
আচ্ছা, ভালো আছে তো?
হ্যাঁ, তোমরা সবাই খেয়ে দেখে কমেন্টে জানাও যে কেমন লাগলো রেসিপিটা।
খেয়ে দেখো কেমন লাগে।
তাড়াতাড়ি ট্রাই করো। চলো, বাই বাই।